বন্ধু সমাজ, ওলামা ও সাংস্কৃতিক বিভাগের শিল্পীদের নিয়ে ওমানে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হামদনাত ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড আয়োজন করেছে আল বায়ান ওমরা কাফেলা। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মাওলানা মাহবুবুর রহমান। মোহাম্মদ মাহবুবুল আলম ও হাফেজ আবু হানিফের যৌথ পরিচালনায় এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন engineer Sadek Hossain, Kamal Uddin, engineer Abdul Latif, Khandakar Farid Ahmed, engineer Abdul Halim, engineer Khorshed, Maulana Kamrul Islam, Nasiruddin Jahangir Patwari. অনুষ্ঠানের মেইন স্পন্সর আল বায়ান ওমরা কাফেলার স্বত্বাধিকারী মাওলানা ফয়সাল।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানের বিচারক হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন লন্ডন থেকে শায়েখ কারি আহমদ হাসান, হাফেজ মাওলানা শফিকুল্লাহ, সুপার হাফেজ মাওলানা নাজিমুদ্দিন, ওস্তাদ শিল্পী তোফাজ্জল হোসেন খান, প্রখ্যাত গীতিকার ও সুরকার শিল্পী গোলাম মাওলা, শিল্পী মিরাদুল ইসলাম মুনিম। এদিকে হামদনাত ও কোরআন তেলাওয়াতে অংশগ্রহণকারী দু গ্রুপের বিজয়ী ছয় জনকে ওমরা পালনের সুযোগ দিচ্ছে আল বায়ান ওমরা কাফেলা। অনুষ্ঠান শেষে সমাপনী বক্তব্য ও দোয়া পরিচালনা করেন আব্দুল মালেক।
আমি অভিভূত আসলে এই সুদূর প্রবাসে থেকে যে এগারো জন ভাইয়ের প্রেজেন্টেশন আমরা শুনলাম, অত্যন্ত চমৎকার গেয়েছেন সব ভাইয়েরাই। এবং এটা মিরাজুল যথার্থই বলেছে যে তাদের গান নির্বাচন থেকে শুরু করে গায়কী সবই খুব সুন্দর ছিল। আমি তো রীতিমতো হিমশিম খাচ্ছিলাম যে কোন কাকে কত নাম্বার দিব। বিষয়টা অনেক এরকম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যে শুধু প্রবাসে থেকেও তারা যে এত যত্নের সাথে ইসলামী সঙ্গীতের চর্চা করছে, এটা সত্যি আগামী যে ইসলামী সাংস্কৃতিক বিজয়ের একটি পূর্ব লক্ষণ আমি মনে করি।
কিন্তু আল্লাহ পাক আমাদেরকে এখনো সত্যের পথে রেখেছেন। আপনাদের সবার কাছে দোয়া চাইছি, যে মাওলার কাছে এই দোয়া কামনা করতেছি যেন এই কাফেলা আমরা সাকসেস হইতে পারি। আমরা আমাদের নিজেদেরকে সংশোধন করার জন্য চেষ্টা করতেছি, পাশাপাশি আমাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সংশোধন করার জন্য আমরা চেষ্টা করতেছি। এই চেষ্টাতে আপনি আমরা সবাই একজন অংশী অংশী এবং আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কামিয়াবি দান করবেন দুনিয়া এবং আখেরাতে। যারা বিভিন্ন জায়গা থেকে জয়েন করেছেন আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া করে আমার কথা শেষ করতেছি।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।